আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই নতুন ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত মানে প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন নতুন করে ভিডিও নিয়ে আসছি। তো যারাই আমাদের এই লাইভ ভিডিওগুলি আপনারা দেখেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে। আমরা ইতিমধ্যেই ভিডিও করতেছি, দেখুন এই যে এখানে আশা করি দেখা যায়, এই যে এখানে আমাদের লাইভ ভিডিওগুলো করা হয়। অনেকটা আসলে পরিশ্রম করা হয় আপনাদের জন্য, শুধু যার শুধু আপনাদের এই ভিডিওগুলি দেখানোর জন্য। যারাই আমাদের এই ভিডিওগুলি খুব পছন্দ করেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস ইতিমধ্যে আপনারা দেখতেছেন, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতেছি, একদম নতুন, যে ভিডিওগুলি আপনারা দেখলে নিজেরাই চমকে যাবেন। এই এত সুন্দর সুন্দর দেখুন চেয়ারে বসে দেখে আমরা ভিডিওগুলো বানাচ্ছি। আমি একটা গেঞ্জি পরে শীতের মধ্যে, তারপর শুধুমাত্র আপনাদের জন্য আহ আপনাদের জন্যই এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি শুধু। ঠিক আছে, আপনারা যারা আমাদের ভিডিওগুলি দেখে পছন্দ করেন বা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? একটি কথা না বললেই নয়, আমাদের ভিডিওগুলি অসাধারণভাবে আমরা কাজ করে থাকি। খুবই এখন বাজে কয়টা?